বিড়ি কোনটা কয় টাকা করে বেচবো হে আমার বুঝাইতে পারা?
এটা 18 টাকা।
হ্যাঁ।
বেনসন 18 টাকা।
হ্যাঁ।
লাকি 10 টাকা।
হ্যাঁ। হায় রে ঢাকা শহর রে, জ্যাম আর জ্যাম, আর কতক্ষণ লাগবো?
চাস্তো ভাইটা এখনো আইতাছে না, রাস্তায় আবার কিছু হইল নি?
এ ভাই বাসতলা আইলে কইেন।
চাস্তো ভাইটা ততক্ষণ আইসা পড়ার কথা, এখনো আসতেছে না, আবার রাস্তা বললে অন্য রাস্তায় গেল নি।
এই রে কি সুন্দর জলফির আচার, জিবলাই পানি আই পড়ে, কিন্তু টাহা তো নাই।
আয় ভাই, আয় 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 আয়, নাম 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 নাম।
এটা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো?
বেড়া, আমি ভালো আছি।
অনেকদিন পর তোরে দেখলাম। চল আগে হোটেলে চল, তোরে কিছু খাওয়াই লই। আয় এদিকে আয়, এই হোটেলে যাই, এই হোটেলটা এখানকার সবচেয়ে ভালো হোটেল। কেমনে কেমনে আলি কদেহি, কি অবস্থা তোর?
আরে বেটা অবস্থা তো ততটা ভালো না, এর লিগেই তো তোর কাছে আইছি বেটা, যাতে অবস্থাটা একটু ভালো হয়।
তারপর কিভাবে আলি, বাসে না লঞ্চে?
লঞ্চ উঠে আইছি, মনে কর সন্ধ্যার সময় লঞ্চ উঠছি, এই যে দেখ, এই যে এটা আছে না, এমনে ধরছি, এমনে ধরিয়া পাছাটা উপর ফেলে দিয়া তল ফেলে দিছি এক ঘুম। সকালবেলায় উঠে দেই বেটা ঢাকা, তারপরেই তো তোরে আমি টেলিফোন করলাম, তুই না কলি বাস উঠে আইয়া পর।
আমাদেরকে একটা ভুনা খিচুড়ি দাও, সাথে আচারটা দিয়ে দিও।
বাড়া গোস্ত দিছে বাড়া।
সমস্যা নাই, তোর যদি আরো খাইতে ইচ্ছা করে আরো অর্ডার দিম।
খাবি নি? ধর এক নাল্লা খা।
না তুই খা, আমি খাইয়ে আসছি।
বলত নি কি মজার জিনিস ও খাইলো না।
ইমরান, এই যে ফুটপাত দেখতাছস না, এই ফুটপাতের ভিতরে আমার দুটা দোকান আছে, বুঝছস?
কোন দূরে তোর দোকান? চল যা ফিরে কলা খাই।
আয় তোর দোকান দেখায় নিয়ে আসি। এই যে দোকানটা দেখতাছস, এটাই আমার প্রথম দোকান, বুঝছস?
এই যে কেলা ধরছি, খাইলাম। হ্যাঁ
খা, সমস্যা কি, ভাই বেড়াদার খাবি। এই মোশারফ।
জি ভাই।
তাই তুই থাক, আমি একটু আর ওই দোকানটা দেখাই নিয়ে আসি, আমার স্বাস্থ্য ভাই, বুঝছস?
আচ্ছা।
চল ভাই, তোর আর একটা দোকান দেখাই নিয়ে আসি। এই যে দোকানটা দেখতাছস, এটাও আমারই দোকান, আর এই দোকানটাই আমি তোর লেগে রাখছি।
আইছে তোর লিগে রাখছি, নিজে কত সুন্দর একটা দোকান চালা আর আমার লিগে দজা বাংলা একটা দোকান রাখছে।
এখন থেকে এই দোকানটা তুই চালাবি, ঠিক আছে? কি দোকানটা সুন্দর আছে না?
হ্যাঁ সুন্দর।
সাত্তার ভাই, এটা হলো আমার চাস্তো ভাই, বুঝছেন? আজকে থেকে পুরা দোকানটা ওই চালাইবো।
ঠিক আছে।
আর একটু সবকিছু ঠিকঠাক মতো বুঝায় দেন। তুই একটা কাজ কর ভাই, এই হ্যার থেকে সবকিছু ঠিকঠাক মতো বুঝাল। এই দোকানটা এতদিন হ্যাঁ চালাইতো।
এখানে কেলা একটা কে?
বাকিগুলা বিক্রি হয়ে গেছে।
রুটি কয় টাকা করে বেচেন?
রুটি 10 টাকা করে।
আর বিড়ি?
বিড়ি বিভিন্ন দামের আছে।
বিড়ি কোনটা কয় টাকা করে বেচবো হে আমার বুঝাইতে পারা?
এটা 18 টাকা।
হ্যাঁ।
বেনসন 18 টাকা।
হ্যাঁ।
লাকি 10 টাকা।
আপনাদের যাদের মোবাইলের সমস্যা আছে, আপনারা আর চিন্তা না করে চলে আসুন পাইট ইলেকট্রনিক্সে। এখানে অভিজ্ঞ কারিগর দ্বারা মোবাইলের সব কাজ করানো হয়।
ভাই, এক প্যাকেট বিস্কিট দিয়েন।
কত সুন্দর দোকান চালাইতেছে, কত কাস্টমার আইতাছে, আর আমার দিছে একটা মোচা ধরাইয়া। এর লিগে মানুষে কয় আপন মানুষের কাছে যাইতে হয় না। ঠিক আছে, তুমি যেহেতু আমার আপন মনে করলা না, আমিও তোমার আপন মনে করবো না, এটাই স্বাভাবিক বা। কোনো ভাইয়া, এই কেক বেচপা 12টা, পেসগি বান বেচপা 10 টাকা করিয়া, কোনো কম নাই, বুঝছো? যা যা বুঝাই দিছি মাথায় আছে না?
জি ভাই।
তাহলে এক কাজ করো, ভিতরে যাই দোকানদারি করো, বেচা কিনা করো, ঠিক আছে? আমি একটু ওদিক দিকে হাওয়া বাতাস খাইয়া লাইন গেট করে আই, ঠিক আছে? যাও বা, দোকানদারি করো।
আলুর চপ চাইরা ফুডের টেটা রেডি করো, আইতাছি। রে, বেচা কিনা কেমন? একটু পরে টেটা রেডি রাখো, আইতাছি। হ্যাঁ, এই রোমান মিয়া, দোকান চলেনি ঠিক মতন?
এই তো ভাই, চলতে আছে মোটামুটি। বন ভাই, চা দেই।
না, চা খামু না, আইছিলাম মাসের টেটা নিতে, টেটা দাও জায়গা।
বস, আসলে হইছে কি, মাল রাখছি তো, সব টাকা পার্টিরে দিয়া দিছি। আমি একটু বিকালবেলা আপনার কাছে যাইয়া তারপরে টাকা দিয়াইতাছি।
এই যে তোমার কাছ থেকে টেটা নিতে আইলেই তুমি যত সল্লি বল্লি করো। পুরাটা রাস্তা আইডাইলাম, কেউ তো কইলো না যে একটু পরে নেন। তোমার এত অসুবিধা হয় কে? তুমি যদি ঠিক মতন টেয়া দিতে পারো তাহলে দোকান চালাইও, নাহলে দোকানটা আল্লাহর রাস্তে ছাইরা দিও, আমি দোকান আরেকজনকে বুঝাই দিব, ঠিক আছে? ফাইজলামি, টেয়া দিতে পারে না, হ্যাঁ বেড়ানে দোকান চালাইবো।
শোন, মহাজনের টাকাটা দিয়াহি আর তরে পরিচয় করে দিয়াহি। যদি কোনো বিপদ আপদ পড়ে তাহলে তারে কইলেই সব ঠিকঠাক হয়ে যাবে, বুঝছ না? চল আমার লগে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ওই যে আমার চাচাতো ভাই, বুঝছেন, গ্রামের থেকে আইন না, আমার যে আরেকটা দোকান দিছেন না আপনি আমারে, ওই দোকানটা ওরে চালাইতে দিছি। আর হন, এটা হলো আমগায়নকার ফুডের মালিক, বুঝছস? সালাম দে।
ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ধরি, হাতটা ধরি।
ভাই, এখন থেকে ওই দোকানের যত টাকা পয়সা ওই আপনারে দিয়া যাইবো। আর বস, এই যে আমার দোকানের টাকাটা লন।
তুমি তো টেটা দিতে অনেক দেরি করে লাইছো।
এখন থেকে তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো ভাই।
ঠিক আছে।
ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, একটু খেয়াল রাখেন আমার দিকে, হ্যাঁ? ভাই, আসেন, আমার দোকান সামনে আসেন। এই টুলটা দে। ভাইয়া, বসেন এখানে। ভাই, প্রথমবার আমার দোকানে আসছেন ভাই, কি যে ভালো লাগতাছে ভাই। ভাই, কি খেদমত করতে পারি আপনার লিগা কন ভাই? ই আছে, সিঙ্গারা আছে, নিজের হাতে বানাইন্না, কাঁচামরিচ আছে লগে, এক পিস দেই, হ্যাঁ?
না না, কিছু খামু না।
ভাই, কলা আছে, কলা, গাছ পাকনা কলা, নিজের গাছের ভাই, নিজে পাইরা আনছি, পাকনা আছে, ভালো হইব, দিমু?
কিছু খাওয়াই দেবো না, সমস্যা নাই।
ভাই, ফার্স্ট টাইম আমার দোকানে আইছেন, কি হইলো খাইতে হবে ভাই। এই যে ভাই, পেজগি বান আছে ভাই, এটা গরম গরম লাইভ বেকারিতে বানাইলো হয়েছে।
ধরেন ভাই, পেঁচগিরা খান।
আরে না রাহো, তোমার দোকানে আইছি, তুমি আমার কইছো, এতেই তো আমি খুশি। রাহো, তুমি এলাকার মধ্যে সিনা ফুলে দোকান চালাইবা, তুমি আমার ছোট ভাইয়ের মতন, ঠিক মতন চালায়, ঠিক আছে?
হ ভাই।
আর এই এলাকায় রোমানের যে কটা দোকান আছে আর বাকি যে কটা আছে পোলাবানে চালায়, এগুলো সব আমার আন্ডারে, বুঝছো? কোনো সমস্যা হইলে বাইরে কইও।
ভাই আটটা দেখি একটু মাথায় রাখেন ভাই, একটু দোয়া দিয়া দেন যাতে বড় ব্যবসায়ী হইতে পারি ভাই।
আচ্ছা ঠিক আছে, থাকো থাকো।
ঠিক আছে ভাই, ভালো লাগলো। আর ভাই আসসালামু আলাইকুম। বাইরে আজকে যা দিলাম এনাফ, বাইরে কোন রকম পড়াইতে পারলেই ফুডের দোকানগুলো আমার। ভাই এই লন ভাড়াটা ভাই, মাস শেষ হওয়ার আগে দেয়া দিলাম। ভাই আমি আবার হইলাম সলিড লোক, বুঝছেন, অত বেশি সেচর না। ভাই আপনার দোকান করে এরকম মানুষ আছে যারা অরিজিনালি সেচর। ভাই সেচর খুঁজতে তো বেশি দূরে যাওয়ার লাগে না, বুঝেন নাই? ওই যে আমার চাস্তো ভাই হুমান, ওই তো একটা ভাট পার, ওই অরিজিনালি সেচর। দেন না আপনার টাকাটা লয়া কি ঘুরানটা ঘুরায়। ভাই আপনার দোকানটা যে রানিং, ওই দোকান ভাই 3000 টাকা ভাড়া কিন্তু হয় না। আমার মতে ওই দোকানটার ভাড়া হওয়া উচিত 8000 টাকা আর অ্যাডভান্স হওয়া উচিত 2 লাখ টাকা। মনে করেন যে আমি যদি আপনার দোকানটা নেই, আমি কিন্তু 2 লাখ অ্যাডভান্স দিয়া আর 8000 টাকা ভাড়া দেওয়ার লিগে প্রস্তুত।
কথাটা তো আর খারাপ কয় নাই, তাহলে হে আমি এত লস করতাছি কি লেগা?
চিন্তা ভাবনা করে দেখলে মনে হয় ভালো হইতো।
তুমি নিবা ওই দোকান?
দিলে নেবো।
ঠিক আছে তুমি যাও, আমি 1 তারিখ দিয়ে দেখতাছি ব্যাপারটা।
বস এই ব্যাপারটা জানি কেউ না জানে, আমার চাস্তো ভাই অরিজিনালি বাটপার, পর পেজ লাগাই দিব, বুঝেন নাই?
ঠিক আছে, কেউ জানবো না, যাও।
ঠিক আছে।
আর হনো 500 টাকা লয়ে যাও, এটা তোমার এই মাসের ডিসকাউন্ট, লও।
মহাজন সাহেব, আপনি নাকি আমায় ডাকছেন?
ডাকছিলাম তোমার, তোমার দোকানে হইছে রুটি কলা বিস্কুট মিস্কুট যা আছে 1 তারিখের আগে একটু গুছায় ব্যাগে ভরে লাও, ঠিক আছে? ওই দোকানটা আমার এক ছোট বাইরে দিছি আমি, ওইটা 1 তারিখ তো চালাইবো, তুমি 1 তারিখের আগেই যাই গা। হ্যাঁ
কি কন ভাই? ভাই আমি গরিব মানুষ ভাই, ভাই 3-4 বছর যাবত দোকানটা করতেছি ভাই, এখন যদি আপনি এরকম করে কন তাহলে আমি বউ বাচ্চা লইয়া কই যাবো ভাই?
তুমি গরিব মানুষ, তুমি এত বছর কামাইছো না, কামাই এখন বড় লোক হইছো না, আর নিয়ম এইটাই, একজন যাইবো একজন আইবো, এটাই তো সিস্টেম।
হঠাৎ করে মহাজনে ফোন দেওয়া ডাকে নিল, নিয়া কইতাছে যেন 1 তারিখে তো তার দোকান ছেড়ে দিই। কত এখন কি করি?
এটা তো কই বই বাটপারি করলে এই মানুষের কোনো জায়গায় স্থান আছে নাকি? ওই বেটা তুই দেশের যে সোলেমানের দোকানে 35 টাকা বাকি খেয়ে তুইছ, সেটার লিগে তো বেটা আমার এখনো ফোন দেয় বেটা। আমি আছি আর একটা মহা মুসিবতে, এমনিতেই দোকানটা চলতেছিল কোন রকম ভালো, আবার ফুড মালিকের না কেন আমার দিয়ে দেয় তোর দোকানটা। এটা হলো জ্ঞানা পেশাল পারিস না, আর এই বিষয়ে আমার জড়াইস না ভাই, আমি আছি এমনিতেই পেরেশানি।
ভাই একটা কলা দেন।
ভাই, কি এর মাঝে কি হয়ে গেল? চারটা পাঁচটা দোকান ছিল, আর এখন আপনি একদম রাস্তা নেমে গেলেন ভাই।
কি করবো ভাই ক, আমার কপালে আছিল এগুলা। নাইলে এরকম চাস্তো বেটারে আনলাম ঢাকা শহরে, নিজের কাছে রাখলাম, খাওয়াইলাম, পড়াইলাম, আর হেই স্বাস্থ্য ভাই এখন আমার লগে গাদ্দারি করলো।
এই জায়গায় আপনার নিজেরও কিছু দোষ আছে। আপনি আপনার চাস্তো ভাইরা ভালো করে নাচি না, হুট করে একটা জায়গায় এনে বসাই দিলেন। আর আপনার চাস্তো ভাই আপনাদের কি করলো? হুট করে সরাইয়া দিল। আরে ভাই, কোনো কিছু করার আগে ভালো করে ভাইবা নিতে হয়।
এই যে ফুটপাতে বয়ে ব্যবসা করতেছি, এটা আমার বেশি একটা কষ্ট না। আমার বেশি কষ্ট হইলো যে আমার চাস্তো ভাই আমার লগে এত বড় একটা গাদ্দারি করলো। এরকম অনেক মানুষ আছে যারা যে প্লেটে খায় সেই প্লেটটাই ফুটা করে। এরকম ঘটনা আমাদের সমাজে অ্যাভেলেবেল। উপকারের প্রতিদান দিতে না পারেন, অ্যাটলিস্ট ক্ষতি করার চেষ্টা করেন না কেউ।